আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আমার ছাদ বাগানের মিষ্টি কুমড়া গাছ নিয়ে একটি ভিডিও করেছি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। এই ভিডিওটিতে আমি কথা বলবো ছাদ বাগানে মিষ্টি কুমড়া গাছ থেকে ফুল থেকে ম্যাক্সিমাম পরিমাণ মিষ্টি কুমড়া কিভাবে ধরানো যায় সে বিষয়ে। এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ফুল থেকে ফল এবং পরাগায়ন সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন এবং নিজেই পরাগায়ন করে দিতে পারবেন। মিষ্টি কুমড়া, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, চাল কুমড়া এই সবজি গাছগুলির সাধারণত দুই ধরনের ফুল ধরে থাকে। একটি হলো পুরুষ ফুল এবং অন্যটি হলো স্ত্রী ফুল। পুরুষ ফুলগুলি পরাগধ্বনি বা পরাগরেণু বহন করে। এখন আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পুরুষ ফুল। এই ফুলটির সঙ্গে কোনো ফল নেই, শুধু রয়েছে পরাগধ্বনি অথবা পরাগরেণু। এই পরাগধ্বনিগুলা বাতাস অথবা মৌমাছির মাধ্যমে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডতে পড়ে, ফলে ফুল থেকে ফলে পরিণত হয়। একে বলা হয় পরাগায়ন। পরাগায়ন ছাড়া কোনো ফুল থেকে ফল হওয়া সম্ভব না। এজন্য পরাগায়ন অবশ্যই করতে হবে। ফুল থেকে ফলে পরিণত করতে গেলে আপনাকে অবশ্যই পরাগায়ন নিশ্চিত করতে হবে। এটি একটি মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলটি নিচে মিষ্টি কুমড়া দেখেন ধরে আছে। এখন এই ফুলটি যদি আমরা সঠিকভাবে পরাগায়ন করে দেই তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই এই ফুলটি ফলে পরিণত হবে। এইটি হচ্ছে পুরুষ ফুল, এটিতে শুধু পরাগ রেণু থাকে। এতক্ষণে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কোনটি স্ত্রী ফুল এবং কোনটি পুরুষ ফুল। পুরুষ ফুলগুলি শুধু ফুলই থাকে, কোনো ফল থাকে না। এটি হচ্ছে একটি স্ত্রী ফুল আর এটি হচ্ছে একটি পুরুষ ফুল। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের স্বপরাগায়ন করে দেখাবো কিভাবে নিজে নিজে পরাগায়ন করে দিতে হয়, সেটা আমি আপনাদের এখন দেখাবো। আমি আপনাদের এই পুরুষ ফুলটি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুষ ফুলের মধ্যে একটি পরাগধ্বনি থাকে। এই পরাগধ্বনির সঙ্গে অনেক পরাগরেণু থাকে।
এখন আমি আপনাদের দেখাবো একটি পালক দিয়ে কিভাবে পরাগায়ন করতে হয় সেই বিষয়ে। এই পালকটি আমার কবুতরের পালক। আমি খুব সুন্দর করে এটি পরিষ্কার করে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পালকের সঙ্গে কোনো ময়লা নেই। এখন এই পালকটি দিয়ে আমি পুরুষ ফুল থেকে পরাগধ্বনি থেকে পরাগরেণু সংগ্রহ করব। খুব ভালোভাবে সংগ্রহ করব, যত বেশি পরিমাণে পরাগরেণু সংগ্রহ করা যায়, কারণ পরাগরেণুর পরিমাণ বেশি বেশি সংগ্রহ করলে আপনার স্ত্রী ফুলের পরাগায়নটা খুব ভালো হয় এবং ফলের গুণগত মান ভালো থাকে। এই দেখুন কি পরিমাণে আমি পরাগরেণু সংগ্রহ করেছি এবং আরও পরাগরেণু সংগ্রহ করার চেষ্টা করছি। যতটা বেশি পরিমাণে পরাগরেণু সংগ্রহ করা যায় সেজন্য আমি আবার চেষ্টা করছি। এই দেখুন, আমি গতবারের চেয়ে এখন আরও অনেক বেশি পরাগরেণু পেয়েছি। আমি আবার চেষ্টা করব দেখি আরও বেশি পরিমাণে পরাগরেণু সংগ্রহ করা যায় কি না। আবার চেষ্টা করছি, দেখুন তৃতীয়বার আরও অনেক বেশি পরাগরেণু আমি পেয়েছি। মোটামুটি ফুলটি থেকে সম্পূর্ণ পরাগরেণু আমি সংগ্রহ করতে পেরেছি। এখন এই পরাগরেণুগুলো স্ত্রী ফুলের গর্ভমণ্ডে খুব ভালোভাবে আমি লাগিয়ে দিচ্ছি। চেষ্টা করতে হবে যেন অনেক বেশি পরিমাণে পরাগরেণু গর্ভমণ্ডে লাগাতে পারি। ভালোভাবে লাগিয়ে দিলে ইনশাল্লাহ আপনার ফুলটি ফলে পরিণত হবে। পরাগরেণুর পরিমাণ বেশি হলে ফলের গুণগত মানটি ভালো থাকে। এই দেখুন আমি কি পরিমাণে পরাগরেণু গর্ভমণ্ডে লাগিয়ে দিয়েছি। আরও যতটুকু আছে আমি আরেকবার চেষ্টা করব করে সম্পূর্ণটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে আপনারা খুব সুন্দর করে গর্ভমণ্ডে পরাগরেণু লাগায় দিবেন, তাহলে পরাগায়নটি ভালো হবে। আমি আপনাদের সুন্দরভাবে ভিডিওটি করে দেখানোর জন্য একটু বেশি সময় নিয়ে পরাগায়ন করে দেখাচ্ছি, কিন্তু বাস্তবে এত বেশিক্ষণ প্রয়োজন হয় না। দুই একবার ভালোভাবে ঘষিয়ে লাগায় দিলেই আপনার পরাগায়ন হয়ে যায়। স্ত্রী ফুলের গর্ভমণ্ডটি এমনভাবে তৈরি যে খুব দ্রুত পরাগরেণুগুলো টেনে নেয়। এই দেখুন, পালক থেকে সব পরাগরেণু সে ফুলে নিয়ে নিয়েছে। এটি হচ্ছে পুরুষ ফুল। এখন এই ফুলটিতে তেমন কোনো পরাগরেণু নেই, যা ছিল সব আমি এখান থেকে নিয়ে যেয়ে পরাগায়ন করে ফেলেছি।
আমি আশা করছি আপনারা হয়তো স্ত্রী ফুল দেখে এখন চিনতে পারবেন এবং স্ত্রী ফুলের গর্ভামণ্ড দেখতে কেমন সেটিও দেখে বুঝতে পারবেন। এটি হচ্ছে স্ত্রী ফুলের গর্ভামণ্ড। ভালো করে দেখুন, খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। এখন আমি আপনাদের দেখাবো আমার এই গাছের আরও এর আগে একটি কুমড়া ধরেছে, সেটিও আমি পরাগায়ন করে দিয়েছিলাম। সেই কুমড়াটি এখন বেশ বড় হয়েছে। এটি হচ্ছে একটি পুরুষ ফুল। এবার আমি আপনাদের দেখাবো আমার কয়েকদিন আগে পরাগায়ন করে দেওয়া যে কুমড়াটিতে আমি করেছিলাম সেই কুমড়াটি এটি। সপ্তাহ দুয়েক আগে এই কুমড়াটি আমার ধরেছিল, আমি পরাগায়ন করে দিয়েছি, এখন বেশ বড় হয়েছে। তবে পরাগায়ন করে দেওয়ার পরে আপনারা অবশ্যই কুমড়াগুলা বা যে কোনো ফলগুলা ব্যাগিং করে দিবেন, কারণ ব্যাগিং না করলে ক্ষতিকারক পোকা, আপনার ফল ছিদ্রকারী পোকা আপনার ওই কুমড়া অথবা লাউকে ছিদ্র করে দিবে। আপনারা চেষ্টা করবেন পরাগায়ন করে দেওয়ার পরপরই সুন্দর করে ফলটি পলিথিন দিয়ে ব্যাগিং করে দেওয়ার জন্য। যারা এতক্ষণ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, বেশি করে গাছ লাগান, ছাদ বাগানকে সুন্দরভাবে গড়ে তুলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান।